আসসালামু আলাইকুম দর্শক, Lakshmipur টোয়েন্টি ফোরের হাতদিনের_লক্কুর অনুষ্ঠানে আন্নুগু ব্যাকেরে স্বাগতম। আন্নুগুর লগে আছি I Alauddin Saju. আঙ্গু খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে আব্দুর রহমান বিশ্বাস। আজ মাঘ মাসের তিন তারিখ, রজব মাসের ষোলো তারিখ এবং জানুয়ারি মাসের সতেরো তারিখ শুক্রবার। দর্শক চলেন তাহলে হুনিয়ায় হাতদিনের_লক্কুর অনুষ্ঠানে এ সপ্তাহে কি কি খবর আছে। লক্ষ্মীপুরের রাস্তায় রাস্তায় অদক্ষ ড্রাইভাররা চালাইতেছে অটোরিকশা, সিএনজি, ট্রাক্টর ও হুন্ডা। গত দেড় মাসে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে তেরো জন, আহত হয়েছে পঁচিশ জন। লক্ষ্মীপুরের রামগতি রোড হয়েছে অ্যাক্সিডেন্টের আখড়া। লক্ষ্মীপুরের সদর উপজেলার দালালবাজারে সরকারি জমি উদ্ধারের এক সপ্তাহ যাইতে না যাইতেই আবারও দখল। হুন্ডু বছর হরে লক্ষ্মীপুরের জামাত নেতা ডাক্তার ফয়েজ আহমেদ হত্যায় শেখ হাসিনা সহ একচল্লিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। নোয়াখালী বিভাগের দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের দাবিতে লক্ষ্মীপুরে লিফলেট বিতরণ। লক্ষ্মীপুরে তিন দফা দাবিতে চাকরিচ্যুত বিডিআর সদস্যগো মানববন্ধন। কেমিক্যাল রং দিয়ে জুস বানানোর অপরাধে লক্ষ্মীপুরে দুই ফ্যাক্টরি সিলগালা। অবৈধ যন্ত্রদানব ট্রাক্টর বন্ধের দাবিতে কমলনগরে অবস্থান কর্মসূচি ও সড়ক অবরোধ। রায়ুরায় তিনশো পিস ইয়াবা সহ এক বেডিরে আটক করে পুলিশের হাতে উঠে দিচ্ছে সেনাবাহিনী। লক্ষ্মীপুরের শিক্ষা সাংস্কৃতিক প্রতিবেদনে আজকের পর্বে থাকব দক্ষিণ আন্দারমানিক এ জামান বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। লক্ষ্মীপুরের বিভিন্ন হতেঘাটে অন অটোরিকশা সিএনজির অভাব নাই। গ্রামগঞ্জের রিক্সার ড্রাইভাররা হাজার হাজার অটোরিকশা সিএনজি লই রাস্তাত নামি গেছে। এটাকেও ড্রাইভারের কোনো অভিজ্ঞতাও নাই, দক্ষতাও নাই। এর ভিত্তে রাস্তার মধ্যে হুন্ডারও অভাব নাই। লেদে লেদে হলাইনে যেমনি ইচ্ছে হেমনি হুন্ডা চালাইতেছে আর হতে ঘাটে অ্যাক্সিডেন্ট করে মরতেছে। প্রতিদিনই কোনো না কোনো অ্যাক্সিডেন্টের খবর হাওন যাইতেছে। এই অ্যাক্সিডেন্টে কেউ হারাইতেছে জীবন, আবার কেউ হারা জীবনের লাই ওই যাইতেছে পঙ্গু। গত ডিসেম্বর মাস আর জানুয়ারি মাসের মাঝামাঝি, মানে এই কদিনে দেড় মাসে লক্ষ্মীপুরের বিভিন্ন রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে তেরো জন মানুষ এবং আতবর ভাঙে পঙ্গু হয়ে গেছে পঁচিশ জন মানুষ। এর মধ্যে শুধু জানুয়ারি মাসের এক তারিখের তাই জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত লক্ষ্মীপুরা রামগতি রোডেই মরছে ছজন এবং আহত হয়েছে বিশ জন। অ্যাক্সিডেন্টে মরার হরে গাড়ির মালিকরা লাশের পরিবারের কিছু টিয়া পয়সা দিয়ে রাতারাতি দামা চাপা দিয়ালা। থানা পুলিশ তেমন একটা আইনগত পদক্ষেপ নেয় না। রাস্তাত অটোরিকশা, সিএনজি ও হুন্ডা একেবারে বেশি বেপরোয়া গাড়ি চালাইতেছে আর অ্যাক্সিডেন্ট করতেছে। অ্যাক্সিডেন্টের তালিকায় ব্যাকের উপরে আছে লক্ষ্মীপুরা রামগতি রোড। এই রোডে সিএনজি, ট্র্যাক্টর ও অটোরিকশার ড্রাইভার একেবারে বেশি বেপরোয়া গাড়ি চালা। যাত্রী করে বা পথচারী করে এতারা মানুষই মনে করে না।
গতকাল ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার বিয়ালে লক্ষ্মীপুরের রামগতি রোডের সদর উপজেলার বনিগঞ্জ ইউনিয়নের মিয়ারবেড়ি বাজারে ট্রাকের লগে হুন্ডা অ্যাক্সিডেন্ট করি ফয়সল হোসেন নামে অজ্ঞা জোয়ান হোলা মরে গেছে। হেতে সদর উপজেলার ভাঙ্গাখা গ্রামের আবদুল্লাহ মিয়ার হোলা। হিয়ার একদিন আগেই জানুয়ারি মাসের পনেরো তারিখে মরছে কমলনগরের সরফলকর ইউনিয়নের সরজাঙ্গালিয়া গ্রামের মাদ্যের বাড়ি এলাকার মোহাম্মদ রাফাত নামে এক মাদ্রাসা ছাত্র। তেরো তারিখে রামগতি রোডের করিতলা বাজারের নতুন রাস্তার মাথা টলির লগে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে মোহাম্মদ মিরাজ নামে এক ছটফটের দোকানদার। এবং সেদিনকেই রামগতি রোডের পেয়ারাপুরে অটোরিকশা ও হুন্ডা অ্যাক্সিডেন্টে ফরহাদ নামের একজনে মরে গেছে। হিয়ার দুদিন আগে এগারো তারিখে লক্ষ্মীপুরা রামগঞ্জ রোডের বসু বাজারে সিএনজির লগে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে একজনে, আহত হয়েছে পাঁচজন। জানুয়ারি মাসের পাঁচ তারিখে সদর উপজেলার লারকান্দি ইউনিয়নের সাতখালি বাজারের লগে আলাদার বাড়ির হোক্কানো অ্যাক্সিডেন্টে ও লেদা হলা মরে গেছে। এই বছরের হইলা দিনই মানে জানুয়ারি মাসের এক তারিখেই লক্ষ্মীপুরা রামগতি রোডে হাফিজিয়া মাদ্রাসা এলাকাত হুন্ডা অ্যাক্সিডেন্ট করে ছাত্রদল নেতা সহ দুজন মরে গেছে। এছাড়া হত্তি দিনই রাস্তাঘাটে ছোট ছোট মেলা অ্যাক্সিডেন্টে মানুষ আতবর ভাঙতেছে, মাথা হাঁটি যাইতেছে, বিভিন্ন রকমের আহত হওয়ার খবর হন যাইতেছে।
এই দিকে যে হাইড্রোলিকগুলো চলে তারা ওভার স্পিড, মানে ওরা দ্রুত ট্রিপ দেওয়ার জন্য যে স্পিডে চলে, এটার জন্য কিছুদিন আগে সাতকালে একটা বাচ্চা মারা গেছে এবং কি প্রায় সময় আমরা দুর্ঘটনার কথা শুনি। এটার জন্য প্রশাসন দায়ী, প্রশাসন সুষ্ঠু ব্যবস্থা নেয় না, এই জন্য এরা উচ্ছৃঙ্খল এবং কি এদের এদের ড্রাইভারগুলো অনেকগুলো লাইসেন্সবিহীন।
এবং তারা যে নিজের হুন্ডাগুলো বেপরোয়াভাবে চালায়, তাদের কোনো চালানি, কোনো ব্যালেন্স নাই, কোনো ট্রেনিং নেই, কোনো কিছু নাই। যেমন সিএনজি, তেমনি অটো রিক্সা, তেমন সি মোটর সাইকেল ব্যবহার চালাইলে বড় গাড়ির সাথে যায় মারে, ধাক্কা মারে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, সাধারণ মানুষ মরে। তার থেকে আমরা বাঁচার জন্য পথ চাই।
গাড়ি চালাইনারা আপনার কানে ভিতরে ফোন রাখি কথা বলে, এই কথা বলার কারণে এই দুর্ঘটনাটা বেশিরভাগই ঘটতেছে।
বারো তেরো বছরিয়া দশ বছরিয়া হলাইন দিয়ে আপনার ট্র্যাক্টর চালা, রিক্সা চালা, আপনার এগুলোতে অভিজ্ঞতা নাই। এই গাড়িটা কি আমি খরচ করে উঠতে হইব, হারিয়াম না হাঁটতাম না, এটা তো চাইতে হইব। কিন্তু হে হঠাৎ করে রোডের মাঝখানে আপনার যাত্রী নামা বা যাত্রীর দিকে আপনাকে ফলো করলে এই ফাঁকে দিয়ে আপনার হের গায়ে যায় আরেকটা গাড়ি লোক তালিকা।
রাস্তাঘাটে এসব অ্যাক্সিডেন্টের লাই সাধারণ মানুষ দায়ী করতেছে নিয়ন্ত্রণহীন অটোরিকশা, ট্রাক্টর, সিএনজি এবং বেপরোয়া মোটরসাইকেলের ড্রাইভার করে। প্রশাসনের কঠোর পদক্ষেপ চাইতেছে সাধারণ মানুষ। লক্ষ্মীপুর সদর উপজেলার দালাবাজারে অবৈধ দখলদার গত্তায় জমি উদ্ধারের এক সপ্তাহ যাইতে না যাইতেই আবারও দখলকরণ শুরু করছে দখলদাররা। Lakshmipur টোয়েন্টি ফোরের প্রতিনিধি সরাসরি দালাবাজার এলাকা ঘুরিয়াই এই তথ্য জানাইছে। ভাঙা জায়গার মধ্যে চেয়ার টেবিল বয়াই উর্ফে তেরপাল দিয়ে দোয়ান দান শুরু করছে দখলদাররা। কেউ কেউ আবার নতুন করে দোয়ান উড়ানোরও চেষ্টা করতেছে। এলাকার মানুষ জানাইছে, সরকার দোয়ান দান ভাঙিয়ে দিছে ঠিকই, তবে সরকারি জায়গায় উদ্ধার করে নেন, যে তারা দখল করছে হেতাগো দায়িত্বে হালাইতে চলে গেছে। হিয়ারলে হেতারা আবার নতুন করে এটা দখলকরণ শুরু করছে।
তো বাঙ্গা যেভাবে হওয়ার দরকার ছিল ভাঙ্গাও সেরকম হয় নাই, পাশাপাশি যে ভাঙ্গাটা করছে এটাও এখনো দখলমুক্ত হয় নাই। কেউ ছাতি দিয়ে ওই জায়গায় দখল করে রাখছে, কেউ তাঁবু দিয়ে দখল করে রাখছে। আমার কথা হইলো, যদি ভাঙ্গা হয় তাহলে এটারে বলবৎ রাখতে হবে, কারণ যেটা ভাঙছে এটা আমাদের সম্পদ ভাঙছে অবৈধ দখলের কারণে। যদি ভাঙ্গার পরে আবার ওখানে দখলদার থাকে তাহলে আমি মনে করবো এই ভাঙ্গাটা হইলো ছলচাতুরি ভাঙ্গা, সম্পদ ধ্বংস করার ভাঙ্গা। স্বার্থলোভীরা বাড়া লই যা, দোকানদাররা ঠগে।
ওনাদেরকে আমরা বলছি যে আপনারা বাজার ভাঙে যাবেন, সাফারার এক শ্রেণীর ভাড়াটিয়ারা হচ্ছে, এরা কিস্তির উপরে টাকা নিয়ে ব্যবসা করে, কোনো রকম ডাল ভাত খায় এই সামান্য ব্যবসা করে জীবিকা অর্জন করে। কিন্তু বাজার ভাঙিয়ে দিলে তারা সবচেয়ে বেশি সাফারার হয়। আর যারা দখলে আছে, যারা সিএমবিতে আছে, এরা আবার এই ভাঙার পরে আবার ঘর উঠায়, ঘর উঠাইলে ওই ভাড়াটিয়ারা আবার ভাড়া নেয়। তা আমরা ওনাদেরকে বলছি, আর ওনারা বলছে যে না, আমরা আর এখানে বাজারে ভাঙার পরে আর এখানে উঠতে উঠাইতে দেব না। কিন্তু আমরা লক্ষ্য করছি ভাঙার পরে এখন আবার যার যার অবস্থানে সে আস্তে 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 এটা ব্যাঙের চাতার মতন উঠতেছে। ভাঙার আগেও প্রশাসনকে বলেছি এবং পরেও বলেছি যে আপনারা আপনাদের সীমানাটুকু নির্ধারণ করে সুন্দর করে দিয়ে দেন, তাইলে সীমানার ভিতরে আর কেউ ঘর উঠাইতে পারবে না।
রোডসের কর্মকর্তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, তারা সিএমবির যে পিলারগুলি, এই পিলারগুলি দিয়ে নির্দিষ্ট একটা সীমানা দিলে তারা আসলে দোকানঘর করে যদি থাকতে পারে থাকবে, আর নইলে মালিক পক্ষ থেকে মালিক পক্ষ থেকে তাদের থেকে অ্যাডভান্স টাকা নিয়েছে, তারা মালিক থেকে টাকা নিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করবে, অন্য চিন্তা ভাবনা করবে।
আমরা ছোটোবেলাতে দেখে আসছি যে বাজার তিন বছর পর, চার বছর পর, পাঁচ বছর পর ভাঙা হচ্ছে। ভাঙার পরে কিন্তু সীমানা নির্ধারণ করা না, এটা আবারও কিন্তু দোকান উঠে আবারও ভাঙে। তো আমার কাছে মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ের যে সার্ভেয়ার যারা রয়েছেন, আমার কাছে মনে হচ্ছে ওদের একটা ইনকামের ব্যবস্থা এখানে হয়। তা না হলে কেন সীমানা নির্ধারণ করা দেওয়া হয় না?
আমাদের এই বাজারটা যে সরকারিভাবে ভাঙা হয়েছে, এখন দেখতেছি কিছু মানুষ আবার এটাকে দখল করতেছে আস্তে আস্তে। মনে করে র্যাক্সিন দিয়া, আজকে র্যাক্সিন দিবে, কালকে টিন দিবে, পরবর্তীতে বিল্ডিং হবে। এতে হয় আবার দুই বছর পরে আসি সরকারিভাবে আবার এটা ভাঙা হবে। তো।
সরকারের জমি দখল করার তো কোনো সিস্টেমে নেই। সরকার সুযোগ দেয়, সেই জন্য দখল করে।
ইয়ার আগে গত ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে অবৈধ দখলদার গত্তায় লক্ষ্যরা সড়ক ও জনপথ বিভাগের জমি উদ্ধারের লাই উচ্ছেদ অভিযান চালাইছে লক্ষ্যরার প্রশাসন। অভিযানে সদর উপজেলার দালাবাজারের হাসাত্তর ক্যান দোয়ানঘর ও নয় কান সাইনবোর্ড উচ্ছেদ করছে। উদ্ধার করি না জায়গার মধ্যে আর কারো দোয়ানদান উড়াইতে দিত না কই জানাইছে প্রশাসন, কিন্তু মানুষে দোয়ানদান উড়ান শুরু করে জায়গা দখল করণ শুরু করছে।
আমার অ্যাডভান্স আছে অনেক টাকা, এবার আমার দশ বারো লাখ টাকার মাল আছে, আমি এগুলো এখন কই যাবো? অ্যাডভান্স দিছি আমি মালিকেরই, দখল যে তারা আছে তারা দিছি। ওনার নাম হলো নিশু।
না, আমি নিজে দখল করি নাই, আমি বাড়াইতা দোকান নিতে আমি দুই লক্ষ টাকা অ্যাডভান্স দেওয়ার লাগছে। আমি নিরুপায় হয়ে গেছি, আমি অনেক টাকা ঋণী আছি।
হুন্ডু বছর হরে লক্ষ্মীপুর জেলা জামাতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদরে গুলি করে হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করানো হয়েছে। ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার ফয়েজ আহমেদের হোলা ডাক্তার হাসানুল বান্না চিফ প্রসিকিউটর কার্যালয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, সাবেক প্রধানমন্ত্রীর সাময়িক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক A D G RAB major general Ziaul Hasan, RAB এগারো এর সাবেক সিইও তারেক সাইদ মোহাম্মদ সহ একচল্লিশ জনের নামে অভিযোগ দায়ের করছে। দুই হাজার তেরো সালের তেরোই ডিসেম্বর রাত র্যাব এগারো কর্তৃক ডক্টর ফয়েজ আহমেদরে গুলি করে হত্যা করানো হয়েছে।
তেরোই ডিসেম্বর দিবাগত রাতে যাকে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের নির্দেশে র্যাব কর্তৃক, র্যাব এগারো টিম কর্তৃক নৃশংসভাবে তিনতলার ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছিল ডাক্তার ফয়েজ আহমেদ, যিনি একজন মানবিক চিকিৎসক ছিলেন এবং তৎকালীন জেলা জামাত ইসলামী নায়েবে আমির ছিলেন। তার হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের আশায়, আমরা ন্যায় বিচার প্রাপ্তির আশায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা অভিযোগ দাখিল করেছি।
ডাক্তার ফয়েজ আহমেদের পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়েরের মাধ্যমে তদন্ত সাপেক্ষে এই ঘটনায় সুষ্ঠু বিচারের দাবি জানাইছে হেতারা। নোয়াখালীর বিভাগকরণের দাবিতে এবার Lakshmipur এ মানববন্ধন করানো হয়েছে। রবিবার দুপুরে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের সংগ্রাম পরিষদ ও সম্মিলিত Lakshmipur বাসীর আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের হোক্কানো দেড় দুই ঘন্টা ধরেই এই কর্মসূচি পালন করানো হয়েছে। জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানে জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবিতে লিফলেট বিতরণ করছে লক্ষ্মীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। শনিবার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হেতারা লিফলেট বিতরণ করছে। লিফলেট বিতরণে হেতারা জুলাই অভ্যুত্থানে শহীদ করে রাষ্ট্রীয় স্বীকৃতি এবং দ্রুত সময়ের মধ্যে আহত করে বিনামূল্যে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা প্রদানের প্রতিশ্রুতি স্পষ্টকরণ সহ সাত দফা দাবি তুলে ধরছে। বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত দ্রুত সদস্য করে পুনর্বহাল তিন দফা দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন ও লিফলেট বিতরণ করানো হয়েছে। সেই লগে হেসুমকার আদালতের আদেশের কার্যকারিতা সম্পূর্ণভাবে বাতিল এবং বিডিআর নাম পুনর্বহালের দাবি জানাইছে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। রবিবার ব্যানে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের হুক্কানো বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে এই কর্মসূচির আয়োজন করানো হয়েছে। কেমিক্যাল রং দিয়ে জুস বানানোর অপরাধে লক্ষ্মীপুরায় দুই ফ্যাক্টরিরে সিলগালা করে দেওয়া হয়েছে। লক্ষ্মীপুরায় দুগা বাড়ি বাড়ানি অসাধু একটা চক্র সুপে সুপে কেমিক্যাল রং দিয়ে নকল জুস, ট্যাঙ্ক, আইসক্রিম, আচার সহ ইত্যাদি পণ্য বানাইতেছে। পৌরসভার এক নম্বর ওয়ার্ডের শাহপুর এলাকায় জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মুজিবুর রহমান ও বিএসটিআইয়ের কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমানের নেতৃত্বে অভিযান পরিচালনা করি বেশ কিছু সামগ্রী জব্দ করছে এবং সিলগালা করে দিয়েছে ফ্যাক্টরি দোকানরে।
কমলনগরে অবৈধ যন্ত্রদানব ট্র্যাক্টর সড়কে চলাচল বন্ধকরণের দাবিতে অবস্থান কর্মসূচি ও সড়ক অবরোধ করছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। মঙ্গলবারে কমলনগর উপজেলা পরিষদের হুক্কানো এই অবস্থান কর্মসূচি পালন করছে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ও সচেতন নাগরিকগণ। অ্যাডভোকেট ফখরুল ইসলামের আহ্বানে কমলনগর, রামগতি ও লক্ষ্মীপুর জেলার সামাজিক সংগঠনের নেতৃত্বরা ইহানো উপস্থিত আছিলেন। হিয়ানো উপস্থিত বক্তারা কইছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ হইতেছে অনুমোদনহীন এই যন্ত্রদানব ট্র্যাক্টর টলি। প্রভাবশালী মানুষে কৃষিকাজের লাই ট্র্যাক্টর কিনি হরে টলি বানায় ব্রিকফিল্ডের মাটি এবং কাঠ আনা নেওয়া করে। হিয়ালে প্রাণঘাতী ট্র্যাক্টর টলি বন্ধের দাবিতে তারা রাস্তাত খাড়াইছে। রায়ুরা উপজেলায় সেনাবাহিনী অভিযান চালায় তিনশো পিস ইয়াবা সহ আয়শা আক্তার নামে এক বেডি মাদক ব্যবসায়ীরে গ্রেপ্তার করে পুলিশের হাতে উঠে দিছে। বৃহস্পতিবার ব্যানে পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে আব্দুর রহমান আজিবাড়িতে অভিযান চালায় এই বেডিরে আটক করছে। গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর একখান দল ওই নারীর বাড়িতে অভিযান চালাইছে। হেসমকে ওই বেডিতে তিনশো পিস ইয়াবা উদ্ধার করছে আর বেডির জামাই হলাই গেছে। রায়ুরা থানার ওসি নিজামুদ্দিন ভূঁইয়া জানাইছে, এই বেডি দীর্ঘদিন ধরেই মাদক ব্যবসার লগে জড়িত। এই ব্যাপারে রায়ুরা থানাতে একখান মামলা দায়ের করানো হয়েছে। দর্শক, এবার হনামু Lakshmipur টোয়েন্টি ফোরের হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠানের নিয়মিত আয়োজন শিক্ষা সাংস্কৃতিক বিশেষ প্রতিবেদন। আজ জানগরে ঘুরে আনমু লক্ষ্মীপুরের সদর উপজেলার তেরিগঞ্জ ইউনিয়নের দক্ষিণ আন্দারমানিক এ জামান বেসরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের। তাই আন্দারমানিক নামকান শুনলেই মনে হয় হরে আন্দারের মধ্যে হয়তো আলো জলকানি, কিন্তু গ্রামকান হুরাটাই অন্ধকারে আছে। মনে হয় যেন প্রাগ ঐতিহাসিক যুগের কোনো গ্রাম। এই গ্রামের মধ্যে ঠিকমতো রাস্তাঘাট নাই, বর্ষাকাল হলে আডন চলন জানা। এই গ্রামে কেউ আত্মীয়তাও করতে চানা। এই গ্রামে হোলাইনের লেহড়াল্লায় চারি কিলোমিটারের মধ্যে সরকারি একখান স্কুল নাই। হুরা এলাকার মধ্যে কোনো মতে যেন হোলাইনে একটু লেহাপড়া করতে পারে, এটার আছে একখান মাত্র বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটার নাম হচ্ছে দক্ষিণ আন্দারমানিক এজামান বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এত বড় এলাকায় লই এই স্কুল কান হিয়ার হর এই স্কুলের দিকে কারোর কোনো নজর নাই।
এই বিদ্যালয়টি উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন জনাব মোহাম্মদ সিরাজউদ্দিন এবং এই বিদ্যালয়ে যিনি জমি দান করেছেন তিনি হচ্ছেন মরহুম আখতারুজ্জামান। এই বিদ্যালয়টা এতটাই প্রত্যন্ত দুর্গম চরাঞ্চলে অবস্থিত যে এর আশেপাশে পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো বিদ্যালয় নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয় বলেন আর বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বলেন, এটাই একমাত্র শিক্ষার উৎস এখানে। তো এটি আমাদেরকে সরকার যখন ছাব্বিশ হাজার স্কুল জাতীয়করণ করেছে তখন আমাদের এই বিদ্যালয়টা অজানা কারণে বাদ পড়েছে। তারপরে আমরা অনেক দৌড়ঝাঁপ করার পরে পনেরো সালে আমাদেরকে আগস্টে জাতীয়করণের জন্য নির্ধারণ করা হয়েছে। সেই থেকে এখন পর্যন্ত অপেক্ষাধীন রেখেছে। এখন পর্যন্ত বিদ্যালয়টি জাতীয়করণও করে নাই। এছাড়া বিদ্যালয়ের শিক্ষকদের কোনো বেতনও নেই। চারজন শিক্ষক এই তাদের খুব কষ্টে জীবনযাপন করতেছে, পাঠদান করতেছে, অথচ তাদের নিজেদের কোনো বেতন নাই। ছাত্রদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য কোনো উপবৃত্তির ব্যবস্থা নাই, বিস্কিটের ব্যবস্থা নাই, কোনো প্রকার সুবিধাবিহীনভাবেই বিদ্যালয়টা আমরা পাঠদান কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিশিষ্ট ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করব যে এই চরাঞ্চলের শিশুদের শিক্ষা বিস্তারে অবদান রাখার জন্য, এই বিদ্যালয়কে জাতীয়করণ করার জন্য, শিক্ষকদের বেতনের জন্য, ছাত্রছাত্রীদের উপবৃত্তির জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.